পান্ডের গাড়ির উপরে 7 রাউন্ড গুলি চালানোর ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিধায়ক দাবি করেছে যে এটা সব প্রাক্তন সাংসদের লোক। কি বলবেন?
কোন বিধায়কের দাবি আর কোন এমপির দাবি শুনে আমি কি করব? পুলিশ কমিশনার পুলিশ ইনকোয়ারি করে জানে এরা সবাই টিপুয়ার সঙ্গে থাকে, আর টিপুয়া, কি নাম, সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। 12 নম্বর ওয়ার্ডকে এরা জেহাদিদের ঠেক বানিয়ে দিয়েছে, ক্রিমিনালদের ঠেক বানিয়ে দিয়েছে। সেখানে পুলিশ কমিশনার তদন্ত করে সামনাসামনি ক্যামেরাতে ধরা পড়েছে। আজকে যদি আমরা ক্যামেরা, ওই ভিডিও না রিলিজ করতাম, তাহলে তো কেসটাকেই ধামাচাপা দিয়ে দেওয়া। কিন্তু এখন সত্যি ঘটনাকে তো কে কাকে বলবে? মমতা ব্যানার্জি যেরকম বলে না কি কেসটা ভালো করে সাজাতে হবে, মনে আছে বগটুই সময় কি বলেছিলেন, কেসটাকে ভালো করে সাজাতে হবে। তো এই সাজাতে সাজাতে এখন নিজে সেজে গেছেন। এখন বক্তব্যতে বলে দিয়েছেন কি দিল্লি জ্বলবে আর নর্থ ইস্ট জ্বলবে।
যাদের গুলি লেগেছে তারাও বেশ কয়েকদিন আগে গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছিল, দাবি করেছেন বিধায়ক রবি সিং, রবি বর্মা।
কি কবে গ্রেফতার হয়েছিল?
তো গুলি চালিয়েছে, প্রকাশ্যে গুলি
তো ওইটাই বলছে, কবে গ্রেফতার হয়েছিল সেটা তো বলতে হবে, আর কোন কেসে গ্রেফতার হয়েছিল সেটাও বলতে হবে। আর যদি কেউ গুলিয়ে চালিয়ে থাকে, তাহলে কি তাকে গুলি মারার পারমিশন পেয়ে মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে কি গুলি মারো, যে গুলি চালিয়েছিল? ওই যে ভাইপো ব্যানার্জি যেরকম বলছে কি শুট করে দেওয়া উচিত, গুলি মেরে দেওয়া। একদিকে মমতা ব্যানার্জি বলছেন বা তৃণমূল বলে কি এটা ইউপি না, যোগী আদিত্যনাথ মতন বুলডোজার চলবে না, এনকাউন্টার চলবে না। যত আপনি দেখবেন তৃণমূলে সব বসে ডিবেটে বলে এখানে এনকাউন্টার হবে না, আর তাদের বাবা বলছে কি এনকাউন্টার করে মেরে দেওয়া উচিত। মমতা ব্যানার্জি 10 দিনের মধ্যে ভারতবর্ষে আইনটাকে চেঞ্জ করে উনি 10 দিনের মধ্যে ফাঁসি দেবেন, তাহলে কামদুনি ফাঁসি হলো না কেন? কামদুনিতে 17টা না 16টা পিপি চেঞ্জ করে ওই অপরাধীদের, জেহাদিরা যেরকম একটা মেয়েকে বলাৎকার করে পিটিয়ে, গলা টিপে মেরে দিয়েছিল, তাকে বাঁচাবার জন্য 16টা পিপি চেঞ্জ করতে হয়েছিল ওনাকে। তো মমতা ব্যানার্জি একটা মিথ্যা বলার একটা মুখ্যমন্ত্রী, সংবিধানের শপথ নিয়ে উনি মিথ্যা কথা বলেন। ওনার দল আর ওনার কথা বলে কোনো উত্তর দিয়ে তো কোনো মানে হয় না। উনি সবসময় এই কেস আছে। আপনি মনে নেই আমাকে মারার জন্য দুটো লোক নিয়ে এসেছিলেন, এই তখনকার একজন পুলিশ অফিসার নিয়ে এসেছিল, আমি তাড়া করে ধরতে গেলে তাকে নিয়ে পালিয়ে গেছিল। পরে ইউপি পুলিশ ধরেছিল তাদেরকে, ওই জেলের মধ্যে ওদের এন্টি গ্রুপ এনকাউন্টার করে দিয়েছিল, আপনার জানান নেই?
8 জন ধরা পড়েছে, আরো কি কেউ আছে যাদের পুলিশ ধরতে?
বিধায়ক এই কথা বলছে কেন? শ্যামরাজ কেন?
বিধায়কের একদম চোর চোট্টাদেরকে সঙ্গে নিয়ে আপনি চলে যান না, এখনো যারা গুলি চালিয়েছে তাদের মধ্যে চারজন ওর অফিসেই বসে থাকে, ওই বিধায়কের অফিসে।
কার অফিসে? কোন বিধায়ক?
আরে সোমনাথ শ্যাম, ওকে বিধায়ক বলাটাও জগদ্দলে মানুষের অপমান আছে। জগদ্দলে মানুষ তো এখন বুঝতে পারছে কি কোন লোককে নিয়ে এসছি। মাটি কাটা থেকে নিয়ে, পুকুর ভরাট থেকে নিয়ে, বাড়ি তৈরি করা থেকে নিয়ে সব জায়গায় ওকে পয়সা দিতে হয়।
তিনি বলছেন পুলিশ প্রশাসন কাজ করেছে, 8 জনকে ধরেছে।
পুলিশ প্রশাসন কাজ করেছে, আটজনকে ধরেছে, তো ভালো তো, তো আরও বাকি বা কেন ধরছে না? বা যে এর মধ্যে ইনভলভ আছে, যারা করিয়েছে তাদেরকে কেন ধরছে না? আরও তো যারা মেন লোক আছে, টিপুয়া ধরা পড়েনি, সোনুয়া ধরা পড়েনি,
কি কালকে ছিল
হ্যাঁ তারা সবাই ওখানে ছিল। আপনার মনে আছে এরাই, এই টিমটাই 2019 সালে বিধায়কের, ভাটপাড়া বিধায়কের উপরে বোম চালিয়েছিল, এরাই ওই অ্যাংলো ইন্ডিয়া গেটের সামনে। মনে নেই আপনাদের?
बैरकपुर के सांसद का
मिला है कि नहीं?
बोले कि अर्जुन सिंह सब कुछ करवाए ये घटना।
तो इतना डर अच्छा है, डरना चाहिए कि अर्जुन सिंह सब कुछ करा सकता है।
অন্যদা পার্থ ভৌমিক বলছেন যে 2019 সালের ভিডিও, কিন্তু গাড়ির রেজিস্ট্রেশন তো 2023-এর।
আরে ভাই, পার্থ মতন অশিক্ষিত একটা চিটিংবাজ লোকের কথা আমার সঙ্গে কেন জিজ্ঞেস করছে? এটা থার্ড গ্রেডের লোক, যার কোনো আইডিয়া নেই। 2019-এ যদি প্রিয়াঙ্গু পান্ডে গাড়িতে কবে হামলা হয়েছিল, প্রথম এই প্রশ্নের উত্তর দাও। 2019 থেকে ভাঙা গুলি খাওয়া কাঁচ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর 2023-এ যে গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে সেই গাড়িতে ছবি তুলে পাঠিয়ে দিচ্ছে, আর সেখানে গুলির সামনেকার পার্টিকেলস ওর মধ্যে আটকে আছে।
আটকে আছে।
আর সেটা আমি দেখিনি, সেটা এসিপি গিয়ে দেখছে। এখানে তো মেনলি এসিপি ফেসে আছে, কেন এসিপির সামনেই তো গুলিটা চলেছে। এসিপি তো ওখান থেকে 100 মিটারের 70-80 থেকে 100 মিটারের মধ্যে আশেপাশে ছিল তো ওখানে। আচ্ছা একটা কথা, যদি 2019-এ ভিডিও থাকে তাহলে রবি সিং এবার রক্তাক্ত 2019 থেকে ঘুরে বেড়াচ্ছে। ও অত বড় মূর্খ চিটিংবাজদের কথা আপনি কেন তো আমাকে প্রশ্ন করেন?
কালকে ব্যারাকপুর পুলিশ কমিশনার এসেছিলেন, তিনি বললেন যে একটা গুলি চলেছে, এরকম একটা বাইট আমরা মিডিয়াতে দেখি।
ভাই, 7 রাউন্ড গুলি চলেছে। আমি বলছি কেন এরা
বোম চলে?
এই কেসটা যাবে এনআইএ দিকে, কেন বম আর গুলি চলেছে। এখন ঘাবড়াচ্ছে এই আসামিগুলোকে কি করে বাঁচাবে, এই জন্যই সব গল্প সাজানোর চেষ্টা হচ্ছে, আর নাথিং, আর কিচ্ছু নেই এর মধ্যে।
आप लोग क्या एनआईए के दावी कर रहे हैं क्या?
একটা বম রিকভার করে নিয়ে যাওয়া হয়েছিল
হ্যাঁ
এনআইএ কে?
एनआईए तदंतों के लिए दावी कर रहे हैं क्या?
एकदम, हमने तो कल ट्वीट करके हम लोग उनके परिवार के लोग प्रियंकू पांडे कोर्ट में जा रहे हैं इस मामले को एनआईए पर ले जाने के लिए। क्यों घबरा रहा है?
দাদা, একটা তাজা বোমা উদ্ধার করা হয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো বোম রিকভারি দেখাচ্ছে
ঘটনাস্থল থেকে,
আরে দেখাবে না, পুলিশ যা করেছে এটাই অনেক আছে রে ভাই।
না।
এটা অনেক করে দিয়েছে। মমতা ব্যানার্জি পুলিশ সাজানোর জন্যে আছে। ওই দেখলে না, একটা লোককে বলি পাঠা বানাবার জন্যে 4 দিনের মধ্যে ধরে নিয়েছি, 4 দিনের মধ্যে ধরে নিয়েছি, 14 দিনের মধ্যে ধরতে পারছে না। ঘাবড়াচ্ছেন কেন? যেদিন ধরবে না, সব মাছ আর ক্রোকোডাইল সব একসঙ্গে গুছিয়ে ধরে নেবে।
রাঘব বোয়ালে ধরা পড়বে।
দাদা, ভাটপাড়ায় প্রিয়াঙ্গু পান্ডের গাড়িতে গুলি এবং বোমের ঘটনা।
আচ্ছা, আমরা একটা কথা বলি, ওখানে প্রায় 50 থেকে 60 জন লোক বেরিয়ে বম চালিয়েছে, গুলি চালিয়েছে। ওরা প্রায় 50 জন লোক ছিল, ওর বয়ানে হিসাবে 50 জনের কম লোক ছিল না। তো আমরা জানি এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। আজকে আপনাদের মাধ্যমে, যে মিডিয়ার মাধ্যমে সরাসরি অল ইন্ডিয়া নিউজ হয়েছে, যখন নিউজ হয়েছে তো এখন তো ধামাচাপা দেওয়া যাবে না। কিছুদিন পরে আপনারাও ভুলে যাবেন আর নিউজ চ্যানেলও ভুলে যাবে, তখন ধামাচাপা দেওয়ার জন্যে দিয়ে দেওয়া হবে। কেন পুলিশের হাতে তো কেস ডায়েরি থাকে, তখন আমাদের বাধ্য হয়েই কোর্টের মাধ্যমে আমাদের নিয়ে যেতে হবে যাতে এনআইএতে তদন্ত হোক। এই রিসোর্স কোথা থেকে? অত আর্মস এলো কেন? এই জেহাদিদের কাছে আর্মস এলো কি করে? অত বমের মশলা আসছে কি করে? এই তদন্ত তো এনআইএ করতে পারে। ইন্টারন্যাশনাল বর্ডার থেকে ক্রস বর্ডার আমাদের এখানে যে বাংলাদেশে এ চলছে, তো ওখান থেকে তো মাল আমদানি হচ্ছে। এই তদন্ত তো আপনার ব্যারাকপুরে পুলিশ কমিশনারেট করতে পারবে না।
জগদ্দলে কি তাহলে জেহাদি ভর্তি হচ্ছে?
পুরো 12 নম্বর ওয়ার্ডে মানে মুক্তাঞ্চল আছে ক্রিমিনালে, হুকিং লাইন থেকে নিয়ে ড্রাগস বিক্রি থেকে নিয়ে হিরোইন থেকে নিয়ে সবটাই তো ওখানে হয়। এসিপির অফিসের পাশে হিরোইন বিক্রি হয়, এসিপির অফিসের পাশে জুয়া খেলানো হয়, থানার পিছনে মদের ঠেক চলে। কি বলবেন আপনি?
কবে থেকে চলছে?
আজ থেকে না, 2019 থেকে চলছে এটা।